যে কেউ কোথায় যাওয়ার আগে তাদের সম্পর্কে তথ্য আগে চলে যায়। ইতিমধ্যে আপনাদের অনেক সাথে আমার ফোনে কথা হয়েছে, বিভিন্নভাবে তথ্য আপনারা পেয়েছেন, তবুও নিজের থেকে পরিচয় দিচ্ছি। আমার নাম জাকির হাসান, আমার 25 বিসিএস আমি পুলিশ সদস্য। আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে ফরিদপুর জেলায়। আর ফেনী জেলা থেকে আমি এখানে পদায়নের ক্ষেত্রে গতকালই যোগদান করেছি। আর এর আগে চাকরি ফেনী জেলাতে প্রায় 22 মাস, 22.5 মাস চাকরি করেছি। তারপরে নির্বাচনের আগে 22শে আগস্ট 2022 সালে যোগদান করি এবং 8 তারিখ পর্যন্ত সেখানে কাজ করেছি। এর আগে গাজীপুর মেট্রোপলিটন পুলিশে ছিলাম, ডিসি নরসিংদী জেলা, মানিকগঞ্জ, গোপালগঞ্জ, নোয়াখালী এসব জেলাতে কাজ করেছি। যত ডিএমপিতে কাজ করেছি, র্যাবে কাজ করেছি, মোটামুটি পুলিশের যে মেইন স্ট্রিমের ইউনিট সব জায়গায় কাজ করার সুযোগ হয়েছে।
অল্প হাতে দেওয়া ভাই। অল্প
আর আমি আসলে আজকে আপনাদের আমন্ত্রণের উদ্দেশ্য হলো যে আপনাদের সাথে একটু পরিচিত হওয়া, কারণ যেহেতু পুলিশ আর সাংবাদিক অলমোস্ট মাঠের সবাই মাঠের সদস্য, আপনাদেরও মাঠে দেখা হবে, আমার সাথে মাঠে বেশি দেখা হবে ঘরের থেকে, কারণ যেহেতু মাঠে আমাদের কাজ, বাইরের কাজ, যেহেতু একটু পরিচিত থাকলে, ফেস চেনা থাকলে সুবিধা হবে, কাজের ক্ষেত্রে পরিবেশটা ভালো থাকে। পাশাপাশি যে আপনাদের সাথে কিছু এক্সচেঞ্জ শেয়ার, ভিউ শেয়ার করা যাবে, এক্সচেঞ্জ করা যাবে, কারণ যেহেতু এই বগুড়া আমার জন্য নতুন, একেবারে নতুন। আমি আগে কখনোই নর্থ ডিভিশনে চাকরি করিনি। লাস্ট 2017 সালে এসে, 7 সালে এসেছিলাম একটা ট্যুরে, স্টাডি ট্যুরে সারদা থেকে। এরপরে কিন্তু বগুড়াতে আমার এই 17 বছর পরে বগুড়াতে আমার এখানে পদার্পণ, সেদিন একবার ছিলাম। সেই হিসাবে সবকিছু আপনাদের সাথে কথা হলে, যোগাযোগ হলে একটু জানতে সুবিধা হবে, সমস্যাগুলো কি অসুবিধা জানতে সুবিধা হবে। আমি একটু যেহেতু অনেকে আছেন তো পরিচয়ের জন্য সুবিধা, আমি মনে হয় ডান দিক থেকে শুরু করলে ভালো হবে, যদি কিছু মনে না করেন ডান দিক থেকে শুরু করি। এই পরে ঠিক আছে? বলেন।
আমার নাম হাসিবুর রহমান,
আমরা সবাই চুপচাপ করে শুনতে পারবো না, ঠিক আছে?
আমার নাম হাসিবুর রহমান, আমি বেসিক্যালি ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে কাজ করি। এই আমার কর্ম এলাকা 16টা জেলা মিলে।